অনেক সময় দেখা যায় আমরা নামাজ আদায় করি, নামাজ মসজিদে আসলাম, জামাত শুরু হয়ে গেছে, আমার প্রস্রাব পায়খানা বা বায়ুর এমন বেগ, অনেক সময় অনেকে চিন্তা করি আমি যে আমি কি প্রস্রাব পায়খানার কাজ শেষ করব নাকি আমি জামাতে শরীক হব। জামাত চলতেছে, এমন অবস্থায় অনেকে চিন্তা ভাবনা করে, আরে প্রস্রাব পায়খানার কাজে গেলে তো আমার জামাতটা চলে যাবে, তো আমি এমন অবস্থায় কি করব। যদি কারো প্রস্রাব পায়খানা বায়ু অতি প্রবল বেগ নিয়ে নামাজ আদায় করে, সেটাও মাকরুহ তাহরিমা হবে। এমন অবস্থায় সেই ব্যক্তির আগে হাজতের কাজ শেষ করবে, হাজতের কাজ শেষ করে তারপরে তারপরে নামাজ পড়বে, যদিও জামাত চলে যায়, যদিও জামাত চলে যায়, প্রস্রাব পায়খানা বায়ুর বেগ নিয়ে নামাজ পড়া মাকরুহ, এটা মাকরুহ তাহরিমা। হ্যাঁ, যদি মনে করেন একটা হচ্ছে জামাত চলে গেল, আর একটা হচ্ছে ওয়াক্ত চলে গেল। জোহরের একটা ওয়াক্ত আছে, আসরের একটা ওয়াক্ত আছে, মাগরিবের একটা ওয়াক্ত আছে, নির্দিষ্ট একটা সময় আছে। আপনি যদি মনে করেন যে ওয়াক্ত চলে যাচ্ছে, তখন সেটার ভিতরে নামাজ আদায় করতে পারবেন। আর যদি মনে করেন যে আমার অতি প্রস্রাব পায়খানা বায়ুর অতি বেগ আছে, কিন্তু জামাত চলে যাচ্ছে, আপনি এই মনে করে যে জামাত চলে যাচ্ছে, আমি হয়তো হাজত থেকে এসে আমি জামাতটা পাবো না, সেই জন্য আপনি নামাজ পড়ে নিলেন। এখানে নামাজ না পড়ার শরীয়ত অনুমতি দিয়েছে, আগে হাজতের কাজ শেষ করেন, তারপরে আপনি নামাজ পড়েন। যদি জামাত পান তো জামাতে শরীক হবেন, আর জামাত না পেলে আপনি একা একা নামাজ আদায় করবেন। এক কথায় প্রস্রাব পায়খানা বায়ুর বেগ নিয়ে নামাজ পড়া মাকরুহ তাহরিম, মনে থাকবে।